Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমাদের মানে শাশুড়ি মা, পিসশ্বশুর সবার শ্রাদ্ধের কাজ একদম সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়ে গেছে। তো আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, কারণ এতদিন ঠাকুর ছুতে পারিনি, কারণ শ্রাদ্ধের শান্তির জল গায়ে লাগবে, মৎস্যমুখী হবে, নিয়মভঙ্গ হবে, তারপর আমি ঠাকুর ছুতে পাবো, এরকমই আমাকে বলা হয়েছিল। তো আমি ঠাকুরকে ছুঁইনি, নাড়িও নি, বাইরে ধূপ দিতাম। আর আজকে স্নান করে নিয়েছি সকাল সকাল। এবার যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করব। তো চলো তোমাদের কাছে অল্প অল্প করে শেয়ার করব। আর আজকের থেকে আবার পুজো দেওয়াও স্টার্ট করব। ছেলে পড়াশোনা করছে, খাওয়া হয়ে গেছে। সকালবেলায় ওকে তাড়াতাড়ি করে একটু ম্যাগি করে দিয়েছি, অনেকদিন পরই ম্যাগিটা খেলো, তো একটু তাড়াতাড়ি করে ম্যাগি করে দিলাম। আমরা এখনও কিছু খাইনি, সঞ্জয় আসুক, সঞ্জয়কে বলেছি একটু ফুল নিয়ে আসতে, পুজো দেবো সেই জন্য। তো আমি ততক্ষণ দশটা তো বাজছে, ততক্ষণ একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করি। পরিষ্কার করতে করতে আশা করি চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। ঠাকুর, মা সন্তোষী, বলো কেমন আছো? অনেক দিন পর এলাম। আজকে তোমাদেরকে পুরো পরিষ্কার করব, স্নান করাবো। গঙ্গা জল আগে নিচে নিয়ে নিই। হঠাৎ করে মানে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে যে ঠাকুরের কিচ্ছু পরিষ্কার করতে পারিনি। এই গ্লাসগুলোতে এক গ্লাস করে জল ছিল, সব শুকিয়ে গেছে। একুশ দিন ধরে ঠাকুরকে ধরতে পারিনি। বাবান, একটু চশমাটা নিয়ে আয় তো আমার। এইগুলোকে সব একটু সার্ফের জল দিয়ে কেচে দেবো, ধুয়ে দেবো।
কি বলছো?
চশমাটা বাবা এখানে এসে নিয়ে এসে জিজ্ঞেস করছে কি বলছো।
আরে শিওর তো হতে হবে একবার।
এই যে তারা মায়ের চরণ, সব গঙ্গা জল দিয়ে এগুলোকে একবার করে ধুয়ে নিচ্ছি। তারা মায়ের চরণ থেকেই শুরু করলাম। এই যে এই কাগজগুলো আগের বারে এনেছিল, তখন বাড়তি ছিল, ভাগ্যিস রেখে দিয়েছিলাম, হুম কাজে লাগলো। তবে হবে না, কম আছে। এটা ওপরে দিয়ে দেবো, সন্তোষীমার কাছে হয়ে যাবে, নিচটাতে হবে না।
পুরোটা হবে না, সঞ্জয়কে বলি যে একটু এই কাগজ, ভালো কাগজ নিয়ে আসতে, এ করে দিই, গঙ্গা জল দিয়ে স্নান টান করিয়ে রেখে দিই, সঞ্জয় এলে তারপর আবার ফটোগুলো কাগজ পেরে তারপর সাজাবো, তাই না? সঞ্জয়কে ফোন করে দিলাম, বললাম কাগজ নিয়ে আসো, আর আমি ততক্ষণে ঠাকুরগুলোকে স্নান করে নিই। শিব, গণেশ, তারামা এদেরকে পুরো স্নান করিয়ে মুছিয়ে রেখে দিয়েছি, আর বাকি ফটোগুলোকে গঙ্গা জল দিয়ে এমনি মুছে নেবো। গঙ্গা জল নিয়ে নিয়েছি, ন্যাকড়া দিয়ে দিয়ে সবাইকে পরিষ্কার করে নেবো। এই জলটা এবার পাল্টে নিচ্ছি, পাল্টে নিয়ে আবার গঙ্গা জল ভালো করে নিব, নিয়ে সন্তোষী মার ফটোটা পরিষ্কার করব। তো ওপরটা তো আগেই দেখিয়েছি, দেখো আমার পুজো হয়ে গেছে অবশ্য, মাঝখানে আর অনেকটাই আমি আর ভিডিও করিনি। তো এই মায়ের ফটোটাও ওপরে তুলে দিয়েছি, আর নিচে একটু আগে একটু উল্টে পাল্টে রেখেছি, ভালো লাগে একটু সরিয়ে নড়িয়ে। বৈষ্ণোদেবীকে এখান থেকে সরিয়ে ওই দিকে রেখেছি, বৈষ্ণোদেবী আছে, মহাদেব আছে, তারপরে গণেশ আছে, তো এইভাবে সব সাজিয়ে নিয়েছি। আর এবারে সঞ্জয় এই লাল লাল কাগজটা কিনে এনেছে, তো এটা একটা পাক পেতে দিলাম, আর একটা তো পুরনো ছিল সেইভাবেই পেরে দিয়েছি। তো তো এইভাবে ঠাকুর ঘর আজকে পরিষ্কার করে নিলাম। এবার আজ থেকে আবার আমার ঠাকুর দেওয়া শুরু হয়ে গেল। ঠাকুরকে আবার স্নান করে ঠাকুরকে আবার ভোগ দিতে হবে। তো চলো হয়ে গেছে, দরজাটা একটু বন্ধ করে দিই। আমি অবশ্য এখন কিছু খাইনি, সঞ্জয় এলো, সঞ্জয়কে দিয়ে দিলাম শশা, মুড়ি, চানাচুর। তো এখন একটু হালকা হালকা রিচ খাবার খুব একটা খাওয়া যাবে না, হালকা হালকা খাবার খেতে হবে, নাহলে শরীর খারাপ হয়ে যেতে পারে। তবে কালকে খাওয়া দাওয়া করার পরে আমাদের এখন পর্যন্ত যাই হোক শরীর খারাপ হয়নি, ঠিকঠাকই আছে। রাত্রেবেলায় তো বাড়িতে বললাম না, ওই যে খাসির মাংস রান্না হয়েছিল, তো সেটাই খাওয়া দাওয়া হয়েছে বাড়ির লোক, বাড়ির যে কটা লোক ছিল তাদের জন্য। আর এই বৈষ্ণোদেবীর এটাও ভালো করে সার্ফের জলে কেচে দিয়েছি।
এটা বাইরে মেলে দিয়েছিলাম, জল ঝরে গেছে, আজকে পুরোটা শুকাইনি বলে আজকে আর দিলাম না মা বৈষ্ণোদেবীকে, কালকে জড়িয়ে দেবো। তো চলো এবারে সংসারের কাজকর্মে হাত দিই।
আর সংসারে কাজকর্মে থাকতে থাকতে তো আমাদের এখন গল্পগুজব করাই উঠে গেছে। তো এই কাজের মধ্যে মধ্যেই আর কি যখন একটু সময় পাই মনের কথাগুলো দুজন দুজনকে বলি, তো সেটাই এখন করছি আর কি। দুজন মিলে একটু মনের কথাগুলো দুজনকে বলে নিচ্ছি, ওর মনের ঝাল আমাকে মেটাচ্ছে, আমার মনের ঝাল ওর সঙ্গে মেটাচ্ছি, মানে এই আর কি, ওইটাই আমাদের গল্প। তো এইভাবে একটু গল্প করে নিলাম, আবার চলো সংসারের কাজে লেগে পড়তে হবে।
তো তোমরা তো দেখতেই পেলে যে সঞ্জয় বাজারগুলো ধুচ্ছিল। তো ফুলকপি আমি বলেছিলাম আর এনো না, তা আবার দেখছি নিয়ে এসছে। তবে ফুলকপিগুলো মানে ফুলকপিগুলো দেখে বেশ মনে হচ্ছে ভালোই হবে, মানে একদম ছোট্ট ছোট্ট ফুলকপি। আর আমার সব থেকে ফেভারিট জিনিস এসে গেছে, নিম পাতা। এই নিম বেগুন হচ্ছে আমার সব থেকে ফেভারিট। কুমড়ো আছে, বিনস আছে, শীতের সবজি এখনও পর্যন্ত এনেছে। আর এখানে এনেছে সজনে ফুল। তবে সজনে ফুলগুলো না খুব একটা মানে সেই তাজা নয় একদম। আর এখন তো আর ফুলের টাইম নেই। এবারে ডাঁটা মানে একটু ডাল বসিয়ে দিলাম। ওই সজনে ফুলটা সর্ষে পোস্ত দিয়ে করব আজকে, সর্ষে পোস্ত দিয়ে সজনে ফুলটা করব। আর সামনের পাতা একটা কিছু করতে হবে, আজ তো মঙ্গলবার, তো নিরামিষই খাবো, তার একটা কিছু করবো, সেই জন্য ডালটা বসিয়ে দিলাম। ডালটা হয়ে যাক। আর সজনে ফুলগুলো বেছে নিই, মানে ছাড়ানো আছে কিন্তু অল্প অল্প ডাঁটি লেগে আছে, তো ডাঁটি সমেত দিয়ে দিলে ভালো লাগবে না খেতে, সেই জন্য একটু বেছে নিচ্ছি। বেলা কিন্তু কম হয়নি, সাড়ে বারোটা বাজছে, এখন আমার রান্না হলো না, রান্না বান্নার কিছুই হলো না। সজনে ফুল বাছতে বাছতেই আরও বেলা হয়ে যাবে। ভালো ভালো ফুলগুলো বেছে নিচ্ছি, পচা পচাগুলো আর দেবো না, মানে যেগুলো মরা মরা সেগুলো আর দেবো না। সঞ্জয় আবার কুল নিয়ে এসেছে, এনেছে অনেক দিন, কিন্তু তখন আমাদের ওষুধ ছিল, সেই অবস্থায় তো আচার বানানো যাবে না, তারা আচারটাও নাকি ঠিক থাকবে না, শুদ্ধভাবে তো আচার বানাতে হয়। তো কুলটা রোদে শুকিয়ে শুকিয়ে রেখেছি, এখন গেল গুড় আনতে। বললাম একটু গুড় নিয়ে আসো, তাড়াতাড়ি করে বানিয়ে দিই, না তো কুলগুলো নষ্ট হয়ে যাবে, পচে। এই এতগুলো বেছেছি, অনেকগুলোই হয়ে যাবে, ভালো লাগে খেতে। ডালে মনে হচ্ছে জল দিতে হবে, যাই।
আজকে কি কি রান্না করলাম একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ডাল, সেদ্ধ ডাল, শুধু মানে ওপর থেকে তেল দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সজনে ফুল আর আলু দিয়ে ওই সর্ষে পোস্ত দিয়ে একটু চচ্চড়ি ঝাল ঝাল করে করেছি। এখানে কুমড়োটা এইভাবে কেটে নিয়েছি। এখানে আলু আর বিনস আগে ভেজে নিচ্ছি, কুমড়োটাও একসঙ্গে দেবো, মানে বিনস আলু আর কুমড়ো একসঙ্গে একটু ভাজা ভাজা করব। দুপুরে একটু করে নেওয়া হলে হবে, আর রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়া হবে, সেরকমই আর কি করছি। ঢাকা দিয়ে ঠিক আছে, খোলো। আর এই যে গুড়, গুড় এসেছে, দেখি বিকেল দিক করে আচারটা বানিয়ে নেবো। একটা বাজছে, এবার আমার এখনো ভাত বসেনি, চালটা ভিজিয়ে রেখেছি। এবার একে একে সব গরম জল বসিয়ে দিই, ওই আর কি সামান্য মিলিয়ে চান করতে হবে, নাহলে এই সিজন চেঞ্জের সময় এখনই শরীর খারাপ হয়ে যাবে। এখানে একটু মেথি আর মৌরি আমি একটু ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি, আর জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। আগে আমি গলিয়ে নেব, সাড়ে সাতশো দেবো না, এই পাঁচশো মতো দেবো। আছে এক কিলো কুল, আর এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটা গুঁড়ো করে নেবো, গুঁড়ো মশলা করে নেবো। গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার, আর কালকে ভিডিওটা আমি আর শেষ করিনি, আর কালকে কুলের আচারটাও আর মানে বানাতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে সকাল সকাল বানিয়ে নিই, কারণ এখন আমি বাসি কাপড় চোপড় ছেড়ে টাটকা কাপড় পরে নিয়েছি। আর উষা এখনও আসেনি, ওর কাচাকুচি সমস্ত ভেজানো আছে, বাসনও বার করে দিয়েছি, রান্নাঘরটা ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এই স্ল্যাবগুলো আর কি দিয়ে ভাবলাম আগে আচারটাই বানিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। গুড়টা পুরো গলে গেছে, এবার আমি কুলগুলো দিয়ে দিচ্ছি। এখানে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি।
এবার এটা পুরো ফুটুক, তারপরে দেখাচ্ছি। আচারটা আমি প্রায় দশ মিনিটের ওপর হাই ফ্লেমে ফোটাচ্ছি। এইবারে এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ছোটোবেলায় মা যখন কুলের আচার করতো, আমি না ম্যাক্সিমাম চুরি করে মা মানে খতম করে দিতাম, আর মা বুঝতে পারতো না যে আচারটা কমে যাচ্ছে কি করে। আমার খুব ভালো লাগতো, কিন্তু খুব পেটে ব্যথা করতো খেয়ে, সেই জন্য কুলের আচার আমি খুব একটা বেশি খাই না, কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখন কুলের আচারটা করছি, এরপর তো আমের সিজন, আম উঠবে, এবারে ভাবছি আমের আচারও করে রাখবো। অনেক দিন পর আমি কুলের আচার বানালাম। গরমকাল তো, তখন তো বেশি কিছু সেই থাকে না, শীতকালের মতন এত সবজি থাকে না, একটু বেশ আচার পাতের শেষে নিয়ে নিলে বেশ ভালোই লাগে, আর চাটনি বানাতে হয় না। আচারটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে তারপরে ভরে রাখবো। আর একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। বেশ নিজে নিজে অনেকদিন পর একটা জিনিস বানালাম, কিন্তু একদম বেশ পারফেক্ট হলে না খুব আনন্দ হয়। আচার করতে করতে উষা এলো, উষাকে চা করে দিলাম, তারপরে দুধটা গরম করে নিচ্ছি। আর ওইদিকে জানি না কিসের ঝগড়া লেগেছে, খুব বড় সড়ো কিছু ঝামেলা মনে হচ্ছে, তো জানতে পারবো পরে। কাচাকুচি সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। উষাকে বললাম বিকেলবেলায় এসে তুমি দুপুরের বাসনগুলো মেজে দিয়েছো, তাহলে আমার রান্নাঘরটাকে আর এঁঠো রাখতে হবে না, আমি দুপুরবেলাতেই সব রান্নাঘর পরিষ্কার করে রেখে দিতে পারবো। একটু গরম করার পরে তো ভাত খাওয়া তখন আলাদা ব্যাপার, আর এখন তো এখনো পর্যন্ত তো ভাত খাওয়াটা ধরিনি, রুটিই খাচ্ছি, তো সেই জন্য এঁঠো কাটা রাত্রেবেলায় রাখতে ইচ্ছা করে না। ওই বাসন কোসন আবার সকালবেলায় বার করো, দুপুরবেলায় খেলাম দিলাম সব বার করে দিলাম, পরিষ্কার করে দিলাম রান্নাঘর, বেশ ভাল লাগে, মনটাও ভাল লাগে রান্নাঘরটা পরিষ্কার থাকলে। ওই বাড়িটাতে একটা আলাদা জায়গা ছিল আমাদের বাসন রাখার, ওই জন্য অসুবিধা হতো না একবেলাতে গেলে, কিন্তু এখানে নাই সেরকম জায়গা। সঞ্জয় আসেনি, সঞ্জয় আসুক, বাজার করে না, বাজার আজকে মনে হয় কিছু করবে না, কালকে ডাক্তারের কাছে গিয়েছিল প্রেশারটা মাপাবে বলে, তো ডাক্তার বেরিয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, আজ মনে হয় একেবারেই দেখিয়ে আসবে। আর আজকে রান্না করব আমার ফেভারিট নিম বেগুন, নিম বেগুন আর দেখি ডিমগুলো সেই কবের থেকে ভরা, তো আজকে ডিমগুলোই করে দেবো। তো চলো আর ভিডিওটা বাড়াবো না, কালকের থেকে বানাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা।
উফ, কি যে দুর্দান্ত কালার এসেছে। আর কুলটা খুবই মানে টক, ওই জন্য আমি প্রায় সব গুড়টাই দিয়ে দিয়েছি। প্রথমে কম গুড় দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে টক টক লাগছে, তাই পরে আবার একটু গুড় দিয়ে আবার ফুটিয়ে নিলাম। আর সঞ্জয়কে বলেছিলাম একটা কাঁচের বয়াম নিয়ে আসো, তো আমি বলেছিলাম যে এই রকম সাইজের আনতে, এইরকম, এটা তো প্লাস্টিকের, এরকম কাঁচের আনতে বলেছিলাম। তো ওই আর কি, বেটা ছেলেকে দিয়ে কাজ করালে যা হয়, ওরা নাকি বুঝতেই পারে না, বাইরে নাকি বুঝতেই পারে না, ঘরে এসে নাকি ওটা বোঝা যাচ্ছে, কিন্তু বাইরে নাকি সাইজটা বোঝাই যায় না। এর হাফ হলে ভালো হতো। এই আচারটা এটার কতটা আর হবে, এটার দাম একশো টাকা নিয়েছে, তা এর থেকে হাফ হলে আমার দুটো হয়ে যেত, তাই না? তো যাক গা, যা এনেছে এনেছে। তো এটা আরেকটু ঠান্ডা হোক, হলে এর মধ্যে ভরে রাখবো।